লাগতেছে তো।
না।
কাইটে দাও।
সামার আসা মানেই একটু বাইরে বের হওয়া, একটু ঘোরাঘুরি করা। তো আমাদের সামার এখনও পুরোপুরি আসেনি, মাঝে মাঝে একটু একটু রোদ পাচ্ছি। আজকের ওয়েদারটা খুব ভালো দেখছি, এই জন্য হালকা একটা কোট পরে নিছি। অলরেডি তো খুব রোদ উঠছে, মানে রোদ দেখে আর লোভ সামলাতে পারি নাই। দুই বান্ধবী মিলে প্ল্যান করে আজকে যাচ্ছি হচ্ছে টুকটাক শপিংয়ে। টুকটাক শপিং মানে তেমন কিছুই না, আমরা জাস্ট ডে আউট, মানে বাইরে আমাদের আজকে যাইতেই হবে। তো চলে আসছি বাস স্টপে, এইখান থেকে আমরা বাসে উঠে চলে যাব হচ্ছে আমাদের কাছাকাছি একটা শপিং সেন্টারে। তো চলে আসছি একটা শপিং সেন্টারে, এখানে একটু ঘোরাঘুরি করব। চলেন কি কি সামার কালেকশন আসছে টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। অনেক বেশি না, কারণ আমি অনেক বেশিক্ষণ যে এখানে থাকবো তা না, বাসায় যেয়ে রান্নাবাড়া করতে হবে। তবে আজকে প্ল্যান আছে আমরা বাইরে টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। ঘোরাঘুরি করতে আসলে তো একটু ক্ষুধা হয়, তাই না? যেহেতু পায়ে দু পা দুটা চলতেই থাকে চলতেই থাকে। এই তো আমাদের এখানকার শপিং মল, এইখানে পরপর দুইটা, মানে এইটা শপিং মলের একটা সাইড, আবার মাঝখানে একটু রাস্তার মতো হয়ে পাশে আর একটা সাইড। আগেও আমার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে ব্যাগের দোকানটায় একটু সেল দিছে, মনে হলো কাছাকাছি এসে একটু দেখি যে কেমন কি সেল আছে। এখনও সেল শুরু হয় নাই। লাস্ট করোনার পর থেকে আমি যেটা নোটিস করেছি, লন্ডনে আসলে ওরকম আহামরি কোনো সেল ওরা দিতে পারতেছে না। হয়তো বা কোনো প্রবলেম, যেহেতু করোনার কারণে অনেক কিছুই প্রবলেম ক্রিয়েট হয়েছে, সবার আর্নিংয়ে একটা ডাউন চলে আসছে। যাই হোক, এখন হচ্ছে মার্ক অ্যান্ড স্পেন্সারে ঢুকে যাব। এখানকার ক্লথ আমার খুবই ভাল লাগে, মানে ওদের কোয়ালিটিটা এত ভালো বলার মতো না। তো সামার কালেকশন দেখতেছিলাম, আর কালেকশনের ভিতরে আমার হচ্ছে কটন আসলে খুব ভাল লাগে। আমি অন্য ম্যাটেরিয়াল কিনি না তা না, তবে কটনের দিকে একটু বেশি ফোকাস দিই। আর গরম মানে তো কটন আরও লোভনীয়, মানে অনেক কিছু। তো এই ড্রেসটা দেখে ভাল লাগতেছিল, ফ্লোরাল প্রিন্ট। সামারে ফ্লোরাল প্রিন্ট হচ্ছে আসলে অনেক সুন্দর লাগে দেখতে আমার কাছে, হালকার ভিতরে। তো এটার দাম ছিল হচ্ছে এইটি নাইন পাউন্ড। আর এই পাশে চিকেনের আর একটা ড্রেস, এটা হচ্ছে ওভারঅল সাদা ছিল, সাদা মানেই শুভ্রতা। এটাও সেম প্রাইস ছিল। প্রাইসটা দেখিয়ে দিলাম, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনাদের সুবিধা হবে, শপিং মলে আসার আগে দেখে নিলেন। তা আমি তো পুরো শপিং মল ঘুরতে পারবো না, তাহলে কয়েক ঘন্টা লেগে যাবে। আমার একটু ছোট্ট কেনাকাটা আছে, এজন্য দোতলায় চলে গেলাম। যেটুকু কিনতে এসেছিলাম ওটা আমার কেনা হয়ে গেছে, ব্যক্তিগত কিছু জিনিস। যাই হোক, ওদের এখানে ফুড আছে। আপনারা যদি হাংরি থাকেন, বাজারে বাসার যদি কেনাকাটা দরকার হয় সেটাও করতে পারেন। সুপার শপ আছে, ফ্লাওয়ার, বেডিং, কসমেটিক্স সব কিছু, মানে একটার ভিতর ঢুকে আপনি বাসাতে ঘুমানোতে শুরু করে একদম টয়লেট্রিজ পর্যন্ত সব কিছু পাবেন। তো ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম, সামার ভাইব দেখতে আসলে ভীষণ ভাল লাগে। ফ্লোরাল ডুভেট সেট সব কিছু, মানে আমার কাছে যে কি ভাল লাগে। এর ভিতর দুই বান্ধবী আকাজ করতে করতেই কর্নারে চলে আসছি। Open market দেখে দুইজনে মিলে কিন্তু বাজার করে ফেলছি টুকটাক, মানে কি আর বলবো, সাংসারিক, আমরা খুবই সাংসারিক। তো এত ক্ষুধা লেগে গেছে ওই বাজার টানতে টানতে চলে আসছি খাওয়া দাওয়া করতে। এখন চপস্টিকে আমরা খাচ্ছি, এটা হচ্ছে চপস্টিক হালাল। এই দোকানটা হচ্ছে লাস্ট টু মান্থ হয়েছে আমাদের এখানে হয়েছে। তো যেহেতু হালাল একটু সুবিধা হয়েছে, এর আগে এইখানে ছিল না। আমি প্রথম এটা খেয়েছিলাম হচ্ছে ইস্ট লন্ডনে স্ট্রাটফোর্ড সেন্টারে। যদি কেউ ওদিকে থাকেন, যেতে চান, পছন্দ করেন, তাহলে যে টেস্ট করে আসতে পারেন। তো আমি এখানে আমি সুইট জাতীয় কোনো কিছু নিই নাই, মানে ওদের এই খাবারের ভিতর সুইট কিছু থাকে ওরকম কোনো আইটেম নেই নাই, ভাল লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে আসলে ভিডিওটা শর্ট করে ট্রাই করতেছি। শেষ করে বাসায় চলে আসছি, বাসায় চলে আসে চেঞ্জ করে এখন হচ্ছে বাজার গোছাবো। বাজার গোছায় হচ্ছে রান্না টান্না টুকটাক শুরু করে দিব। তো বাজারের ভিতরে আজকে হচ্ছে ফ্রুটসই বেশি কেনা হয়েছে। ওপেন মার্কেটে মোস্ট অফ the time কিছু ইংলিশ দোকান বসে যেগুলোর ফ্রুটস অনেক ফ্রেশ থাকে। এশিয়ান দোকানের ফ্রুটসগুলো একটু কম ফ্রেশ থাকে, ভেজিটেবল ফ্রেশ থাকে, বাট আমার কাছে মনে হয় ইংলিশ শপের ফ্রুটসগুলো বেশি ফ্রেশ থাকে। ছোট ছোট শশা পাইছি, শশা নিয়ে আসছি, রাসবেরি নিয়ে আসছি, অ্যাপল নিয়ে আসছি, এটা হচ্ছে পিঙ্ক লেডি অ্যাপল। আর হচ্ছে নিয়ে আসছি পেয়ার, পেয়ারগুলো দেখতে খুব লোভনীয় ছিল, একদম চকচকা। তো পেয়ারগুলো নিয়ে আসছি। আর কি কিনছি, ও কিনেছি হচ্ছে লেবু। এই লেবুটা দিয়ে এই হালকা সামার, যেহেতু আরও সামার আসছে, আমাদের খুবই লেবু শরবত মাঝে মাঝে বানানো হয়, বাচ্চারা খুব পছন্দ করে। আর ডাল আর লেবু দিয়ে তো ভাত খাইতে অনেক মজা। এই তো লোভনীয় নারকেল কিন্তু কিনে ফেলছি। ভিতরে হা পাতলা সর হবে, অনেক বেশি মোটা না, একদম পাতলাও না, দুমড়ো নারকেল বলি আমার আঞ্চলিক ভাষায়। অ্যাভোকাডো ছিল। তো বাজার কিন্তু এখন আমি গোছায় রান্নাবান্না শুরু করছি আজকে, মানে টপ টপ করে কথা হচ্ছে, টপ টপ করে রান্না। আমি একদম জাদুর বেগে আপনাদের পুরো ব্লগ কিন্তু দেখাই দিচ্ছি। রান্নাও কিন্তু কয়েকটা আইটেম করতেছি, রান্না কিন্তু অল্প স্বল্প কিছু নিয়ে আজকে বসি নাই, যেহেতু ওয়েদার ভালো, ঘোরাঘুরি করছি, সব মিলে মন মেজাজ একদম ফুরফুর করতেছে। আর আজকে হচ্ছে বাচ্চাদের জন্য এই চিকেন কারিটা রান্না করছি, যেহেতু কই মাছ দিয়ে হচ্ছে আমি কচুরমুখী রান্না করব, আপনাদের ভাইয়ার খুব ফেভারিট। তো এখানে কই মাছগুলো আগে একটু কষায় রান্না করে নিচ্ছি। কচুরমুখী অলরেডি আমি কেটে রেখে দিয়েছি। তো এই রান্নাটা করবো, এই জন্য বাচ্চারা তো আর কই মাছ খেতে পারবে না, ওদের জন্য চিকেনটা করে রাখছি। একটা ভেজিটেবল করব, বেগুন ভাজি করব আমার মেয়ের পছন্দ মতো। আর কি করব, আর হচ্ছে স্পেশাল একটা খাবার বানাবো, একটা ভর্তা করব। সঙ্গেই থাকুন, ভর্তাটা কিন্তু খুবই লোভনীয় হবে। তো এই যে যে কচুরমুখী দিয়ে কই মাছ, এইটা একটু ঝোল ঝোল রাখলে কি যে মজা লাগে। আর যদি দেওয়া যায় একটু ধনিয়া পাতা, আহ, গরম ভাতের সাথে খুব সুস্বাদু, একদম পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। তো আমি এখানে রান্না করে ডাইরেক্ট কাচের বাটিতে রাখতেছি, কারণ লেফট ওভার তো কিছু থাকবে, ওইটা ফ্রিজে রেখে দেব। একটু একটু গরম যেহেতু আসতেছে, দয়া করে যাতে খাবারটা নষ্ট না হয়। আর এইখানে এইখানে হচ্ছে টাকি মাছ ভর্তা হবে, এটাও অন অফ আপনাদের ভাইয়ার ফেভারিট ডিশ। তো আজকে ফেভারিট ফেভারিটে বাসা ভরে যাবে, খাবার টেবিলে সবাই খুব সন্তুষ্ট হয়ে যাবে, বাচ্চারা, বাচ্চাদের বাবার সাথে আমিও সন্তুষ্ট হব, অসন্তুষ্ট হওয়ার কারণ নাই। তো পেঁয়াজটা একটু ভেজে আমি সাইডে রেখে দিছি হচ্ছে মাছগুলো ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে পেঁয়াজ কুচি করে নিছি, আর হচ্ছে বেগুন ভাজবো। আর এই দুইটা লম্বা মরিচ দিয়ে ব্রোকলি দিয়ে আমি একটু ভাজি করে রাখবো ভেজিটেবল, যাতে সাইড হিসেবে হিসেবে খাওয়া যায়। এই মরিচটা খুবই মানে মজা লাগছে, মানে সালাদের মতো করে কামড়ায় কামড়ায় খাইতে। আমার লাস্ট ভিডিও না দেখলে দেখে আসেন, বিরিয়ানির সাথে খাইছিলাম। আর এখানে হচ্ছে আজকে কোনো ফাঁকিঝুঁকি ভর্তা না, একদম পাটায় বেটে ভর্তা। পাটায় আমি বাটতেছিলাম। আর এখানে হচ্ছে ওই যে পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, এটা হালকা ওই যে সটে করে নিছি, একটু ভেজে নিছি অল্প তেলে, এটাও বেটে নিচ্ছি। এই ভর্তাটা যা কি মজা লাগে, কেন যে আপনার ভাইয়ার পছন্দ হবে না, মানে রিজনটা বুঝে গেছি আমি খাওয়ার পর। তো এইসব কাজ করার পর আর ভাই ধৈর্য কুলায় নাই, তাড়াতাড়ি চলে আসছি প্লেটে খাবার নিয়ে খেতে। এখন খাওয়া দাওয়া করব। আপনারাও সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল।